যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin এর বাহিনীকে কাগুজে বাঘ বলে উল্লেখ করার পর ক্রেমলিন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া বাঘ নয়, বরং রাশিয়াকে ভালুকের সাথে তুলনা করা হয়। আর আমরা কাগুজে ভালুক নই, সত্যিকারের ভালুক। ট্রাম্প সামাজিক মাধ্যমে লিখেছিলেন, ইউক্রেন যুদ্ধে তিন বছরের বেশি সময় ধরে উদ্দেশ্যহীনভাবে লড়ছে রাশিয়া, যা এক সপ্তাহেরও কমে শেষ হওয়ার কথা ছিল। তিনি রাশিয়ার অর্থনৈতিক সমস্যার উপর আলোকপাত করে ইউক্রেনের দ্রুত পদক্ষেপ নেয়ার পরামর্শ দেন। এছাড়া তিনি ইউরোপীয় ইউনিয়নের সমর্থন নিয়ে ইউক্রেনের জয় সম্ভাব্য বলে উল্লেখ করেন। পেসকভ এই মন্তব্যকে প্রত্যাখ্যান করে বলেন, রাশিয়ার অর্থনীতি পশ্চিমা নিষেধাজ্ঞার পরও স্থিতিশীল রয়েছে এবং ইউক্রেনের রুশ বাহিনীর ধীর অগ্রগতি কৌশলগত পরিকল্পনার অংশ। তিনি বলেন, রাশিয়ার জাতীয় স্বার্থে বিশেষ সামরিক অভিযান চালানো হচ্ছে, যা দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য অপরিহার্য। এছাড়া ট্রাম্প ইউরোপের দেশগুলোকে রাশিয়ার জ্বালানি কেনা বন্ধ করার আহ্বান জানালেও পেসকভ মন্তব্য করেন, এটি মূলত যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক স্বার্থে করা হচ্ছে এবং এর ফলে ইউরোপের স্বার্থ ক্ষুণ্ণ হতে পারে।